আর দেওবন্দে আমি যখন পড়তাম অষ্টআশি সালে, সাতাশি অষ্টআশি শিক্ষাবর্ষে, তখন দেওবন্দের ছাত্র সংখ্যা ছিল সাড়ে তিন হাজার। আমাদের দাওরা হাদিসের ক্লাসে ছাত্র ছিল সাড়ে ছয়শো। এই মাত্র একশো আটান্ন বছর বয়স যে মাদ্রাসার, এই মাদ্রাসা আর জামে আজহার বিশ্ববিদ্যালয়, যার ছাত্র ছাত্রীর সংখ্যা লক্ষাধিক, এখন হয়তো দেওবন্দের ছাত্র সংখ্যা সাত হাজার আট হাজার হইতে পারে, এর বেশি না। সঠিক সংখ্যা আমার এখন জানা নেই। বাড়লে আর কত বাড়বে এই কয় বছরে, নাহলে আট হাজার হয়েছে, নাহলে দশ হাজার হয়েছে, এর বেশি না। কিন্তু জামে আজহার বিশ্ববিদ্যালয়ের একটা শাখাও দুনিয়াতে নাই। চ্যালেঞ্জ করলাম আমি, আপনারা খুঁজে দেখবেন একটা শাখাও নেই। কিন্তু দেওবন্দের শাখা শুধু বাংলাদেশে পঞ্চাশ হাজারের উপরে। জোরে বলেন না আল্লাহু আকবার। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে কি জন্য? মুসলমানদের দ্বীন ও ইমানের হেফাজতের জন্য। এই জন্য এই প্রতিষ্ঠানগুলো বর্তমান জামানায় মুমিন মুসলমানদের জন্য নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, যারা মাদ্রাসায় চড়বে মুক্তি পাবে, যারা মাদ্রাসায় চড়বে না ওরা ডুবে যাবে। নূহ আলাইহিস সালামের কিস্তিতে ওনার ছেলে চড়ে নেই, ছেলে ডুবছে। ঠিক তেমনি ভাবে এই কওমি মাদ্রাসায় যদি কোনো বড় আলেম, বড় পীর বুজুর্গের সন্তান, বাবা সাদ কান্দলভী, মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ খানদানের মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ তো নূহ আলাইহিস সালামের থেকে বড় না। মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি কি নূহ আলাইহিস সালাম থেকে বড়? বড় না। নূহ আলাইহিস সালামের ছেলে ডুবছে, তাও নূহ আলাইহিস সালাম হলেন আদমে সানি, উনি আমাদের দ্বিতীয় আব্বা। প্রথম আব্বা আব্বাজান আদম, নূহ আলাইহিস সালাম দ্বিতীয় আব্বা। আব্বাজান আদমের সব শেষ হয়ে গেছে নূহ আলাইহিস সালামের জামানায়। নূহ আলাইহিস সালামের তিনটা চারটে ছেলে ছিল, সাম, হাম, ইয়াফিস, কেনান। মনে থাকবে নি? সাম, হাম, ইয়াফিস, কেনান। সামের আওলাদ হলো আরবরা, হামের আওলাদ সন্তান হলো এই সাবকন্টিনেন্ট, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই মানে মালয়েশিয়া, বার্মা টার্মা, এরা হলো হামের আওলাদ। আর ইয়াফিসের আওলাদ হলো সব আফ্রিকানরা, কালামানিকরা, কালামানিকরা ইয়াফিসের আওলাদ। আর কেনান সে তো নাই, শেষ। এই জন্য এখন বর্তমান দুনিয়াতে যত মানুষ আছে সবার পিতা হলেন কে? নূহ আলাইহিস সালাম। সে নূহ আলাইহিস সালামের ছেলে, সে ডুবে যায়, আর সাত সব বুঝি ভেসে থাকবে। কেন? ওলামা একরামের সাথে সম্পর্ক ছিন্ন করছে, দেওবন্দের সাথে সম্পর্ক ছিন্ন করছে, কিস্তি নূহ থেকে নেমে গেছে। কিস্তি নূহ থেকে যে নামবে সে ডুবে যাবে। ঠিক আগামীতে কি হবে আল্লাহ জানে, জানি না, কিন্তু বর্তমানের জন্য এখনো পর্যন্ত এই দেওবন্দি মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসাগুলো উম্মতের জন্য কিস্তি নূহের মতো, সফিনাহে নূহের মতো, যারা এতে চড়বে আল্লাহ তাদেরকে মুক্তি দিবে, যারা এর থেকে সম্পর্ক ছিন্ন করবে তারা কিন্তু ডুবে যাবে।